হাই এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে কিন্তু টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো আপনারা চিন্তা করছেন যে কীরকম হবে এই যে লেবু জুস করার এই মেশিন দিয়ে কীভাবে একটা বোম তৈরি হয়, ঠিক আছে? এর যে কী সিক্রেট আছে সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? এর ভীষণ বড় একটা সিক্রেট ব্যাপার আছে যেটা হয়তো অনেকেই জানে না, যেটা দিয়ে কিন্তু একটা বোম তৈরি করা যায়। তো চলুন দেখাচ্ছি।
প্রথমেই একটা আপেল নিয়ে নিয়েছি আর একদম ধুয়ে নিয়েছি এই আপেলটাকে, আর একটা চপার মেশিন নিয়ে নিয়েছি। এবার আপেলটাকে কিন্তু একদম টুকরো টুকরো করে কেটে নিতে হবে, বীজগুলো সব ফেলে দিতে হবে। ফেলে দিয়ে একদম ছোট ছোট করে টুকরো করে কেটে চপার মেশিনের মধ্যে দিয়ে চপড করে নিতে হবে। আর যদি আপনারা মানে চপার মেশিন দিয়ে না পারেন তাহলে কিন্তু এটা আপনি ছোট ছোট করে কুচি কুচি করে কেটেও নিতে পারেন, আর তা না হয়তো এটাকে ঘষনিতে ঘষেও নিতে পারেন, ঠিক আছে? তো যার যেরমভাবে ইচ্ছা সেইভাবে কিন্তু কেটে নিতে পারেন। তো আমি চপার মেশিন যেহেতু আমার কাছে আছে তাই জন্য এটাকে চপড করে নিলাম। এই যে সবগুলো কিন্তু চপার মেশিনে দিয়ে একদম চপড করে নিয়েছি। কি সুন্দর লাগছে দেখতে, একদম ছোট্ট ছোট্ট দানা দানা। প্রথমেই ফ্রাইং প্যানের মধ্যে 2 চামচ মতো ঘি দিয়ে দেবো। ঘিটা যেই হালকা গরম হয়ে যাবে তখন ওই যে আপেল চপড করে রেখেছিলাম ওটা দিয়ে দিতে হবে। দিয়ে একটু হালকা ভাজতে হবে, আর কিন্তু আঁচটা মিডিয়াম করে দিতে হবে, দিয়ে হালকা ভাজতে হবে। তবে ভাজার সময় একবারে হাতে করে 2 চিমটি নুন এর মধ্যে দিয়ে দিতে হবে, দিয়ে একটুখানি হালকা ভাজতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে 1 কাপ মতো চিনি। চিনিটা দিয়ে আপেলটার সঙ্গে বেশ ভালোভাবে মিশিয়ে এটাকে কিন্তু নাড়তে হবে সমানে, যাতে চিনিটা লেগে না যায়।
যতক্ষণ না চিনি গলছে ভালোভাবে ততক্ষণ কিন্তু খুন্তি দিয়ে এটা নাড়তে হবে। তো দেখতে দেখতে চিনি গলে গেছে, বেশ আঠালো ভাব হয়েছে। আর এখন কিন্তু এর মধ্যে 3টে এলাচ ফাটিয়ে নেওয়া হয়েছে, কাজু কুচিয়ে নেওয়া হয়েছে আর কিশমিশও কুচিয়ে নেওয়া হয়েছে। এখন সব কিছু এর মধ্যে দিয়ে আবার এটা ভাজতে হবে। চিনি কিন্তু গলে গেছে, বেশ আঠালো ভাব হয়েছে। এখন একটা প্লেটের মধ্যে এটা নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবারে কিন্তু ফ্রাইং প্যানটা ধুয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 গ্লাস মেপে জল। জলটা দিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। যতক্ষণ না জলটা ফুটছে ততক্ষণ পর্যন্ত এটাকে ঢেকে রাখতে হবে। তারপর যেই জলটা ফুটে যাবে ঢাকনাটা খুলে এর মধ্যে দিয়ে দিতে হবে 2 চামচ মেপে চিনি, সামান্য একটু নুন দিতে হবে আর দিয়ে দিতে হবে 1 চামচ বাটার। বাটারটা বেশ খুন্তি দিয়ে একদম ভালো করে মিশিয়ে দিতে হবে জলের সাথে। আর জলটা কিন্তু বেশ অনেকক্ষণ ফুটিয়ে 2 গ্লাস জলকে কিন্তু 1 গ্লাস করে নিতে হবে। পুরোটা বাটার কিন্তু জলের সঙ্গে বেশ ভালোভাবে মিশিয়ে জলটা অনেকটা কমে গেছে। এখন কিন্তু 1 গ্লাস বেশ ভালোভাবে ভর্তি করে এর মধ্যে দিয়ে দিতে হবে ময়দা। ময়দাটা দেওয়ার পরে খুন্তি দিয়ে কিন্তু খুব ভালো করে নাড়াতে হবে, নাড়িয়ে একদম জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর যেমন ময়দা মাখলে যেরকম হয় ডোটা, ঠিক ওই রকমভাবে খুন্তি দিয়ে অনেকক্ষণ ধরে নাড়তে নাড়তে জলটা যেই শুকিয়ে যাবে তখন কিন্তু একটা বাটির মধ্যে এটা নামিয়ে নিতে হবে। আর নামিয়ে নিয়ে কী করতে হবে, খুন্তি দিয়ে পুরো ছড়িয়ে দিতে হবে বাটিটার মধ্যে, যেন এই আটা মাখাটা একটু, আটা বলছি সরি, ময়দা মাখাটা যেন একটু ঠান্ডা হয়ে যায়। হালকা উষ্ণ গরম যখন থাকবে হাত দেওয়া যায়, ঠিক সেই সময় কিন্তু এই ময়দা মাখাটাকে ভালো করে মাখতে হবে। তবে হাতে কিন্তু একটু তেল নিয়ে নিতে হবে। তেল নিয়ে নিলে কী হবে, হাতের সঙ্গে লেগে যাবে না। তারপরে বেশ অনেকক্ষণ ধরে কিন্তু এটা মাখতে হয় খুব ভালো করে। ময়দাটা বেশ অনেকক্ষণ ধরে মাখতে মাখতে কিন্তু এই রকম পুরো একদম বেশ সুন্দর মাখা হয়ে যায়, একটু শক্ত হয়ে যায় মাখতে মাখতে। আর খুব ভালোভাবে কিন্তু হাত দিয়ে মাখতে হবে। মাখার পরে যখন মাখা কমপ্লিট হয়ে যাবে একটা প্লেট দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। আর এখানে এই যে লেবু জুস করার মেশিনটা নিয়ে নিয়েছি, যেটা দিয়ে তৈরি হবে আজকের আর কি বোম, ঠিক আছে। তো প্রথমে কি করছি, হাতের মধ্যে সাদা তেল নিয়ে নেব।
অল্প করে নিয়ে এই যে এই জুস মেশিনটার ভিতরে তেল লাগিয়ে দিতে হবে। পুরোটা বেশ ভালোভাবে আঙুল দিয়ে তেল লাগিয়ে দিতে হবে। এটা কিন্তু উল্টো দিক, মেশিনটার উল্টো দিকে বেশ ভালোভাবে তেল লাগিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে আবার এই যে তেল হাতেই কিন্তু ময়দাটাকে আবার আর একটু মেখে নিচ্ছি ভালো করে। এবারে ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। রুটি যেরকম বানানোর লেচি কাটা হয় ঠিক সেরকমভাবে ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। এবারে নিয়ে নিতে হবে একটা প্লাস্টিক, আর প্লাস্টিকটাকে ঠিক হাত দিয়ে এইভাবে ভেতরে একদম ঢুকিয়ে দিতে হবে আর সুন্দর সেট করে দিতে হবে, ভেতরে যেন কোচকানো ভাব না থাকে। হাত দিয়ে চেপে চেপে চারিদিকটা সমান করে টান টান করে দিতে হবে। এইবারে কিন্তু একটা আটার গোল্লা নিয়ে এই যে প্লাস্টিকটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে হালকা হাতে প্রেস করে করে পুরো আটাটাকে একদম ছড়িয়ে দিতে হবে। আর মাঝখানটা যেন আটার একদম গর্ত থাকে, যাতে এর ভেতরে কোনো পুর ঢোকানো যায়, সেই রকম করে একদম আঙুলের সাহায্যে কিন্তু পুরো ছড়িয়ে দেওয়া হয়েছে। আর একটু চেপে চেপে দেওয়া হবে যাতে এই মেশিনের যে ডিজাইনটা থাকে ওটা যেন ওই ওপর পিঠে চলে আসে। তো এবারে ভেতরে ওই আপেলের পুর দিয়ে বেশ সুন্দর করে কিন্তু মুখটা আটকে দিতে হবে চেপে চেপে। আঙুলের সাহায্যে হালকা হাতে প্রেস করে করে একদম মুখটা আটকে দেওয়া হলো। এবারে আস্তে করে প্লাস্টিকটা ধরে বাইরে বার করে নিতে হবে। বাড়তি আটাটা কিন্তু ওপর থেকে কেটে ফেলে দিতে হবে, ফেলে দেওয়া না মানে অন্য একটা গোল্লার মধ্যে দিয়ে দেওয়া যাবে, কেটে নিতে হবে আর কি। এবার প্লাস্টিকের থেকে বাইরে বার করা হলো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে, বেশ সুন্দর একটা ডিজাইন চলে এসছে। এটাই তৈরি হয়ে গেল আজকের বোম। এখনও বোমটার কিছু কাজ বাকি আছে। এটাকে অ্যাকচুয়ালি বলা হয় মিষ্টি বোম। এরকম মিষ্টি বোম বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগে। এইভাবেই একইভাবে কিন্তু বাকিগুলোকেও তৈরি করে নিতে হবে। এরকম চেপে চেপে আঙুল দিয়ে মাঝখানটা গর্ত করে দিতে হবে, আর একটু পাতলা করেই কিন্তু এটা বানাতে হবে। চারিদিকটা যেন বেশ একই রকম থাকে, একদিক মোটা একদিক পাতলা যেন না থাকে, তাহলে খেতে অতটা ভালো লাগে না। পুরো আঙুল দিয়ে বেশ সুন্দর করে পাতলা করে একদম ছড়িয়ে দিতে হবে।
চাইলে আপনারা অন্য কোনো কিছুর পুরও দিতে পারেন, তবে এই আপেলের পুরটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে এই মিষ্টি বোমে। একটা দিক এইভাবে ধরে চেপে আর একটা দিক থেকে আঙুল দিয়ে টেনে ছিঁড়ে দিতে হবে, তারপরে বাটিটার মধ্যে রেখে দিতে হবে। অন্য গোল্লার মধ্যে আবার ওই আটা, বাড়তি আটাটা দিয়ে দিতে হবে। এবার আঙুল দিয়ে চেপে চেপে দিচ্ছি। প্রত্যেকটা গোল্লাই কিন্তু ঠিক একইভাবে তৈরি করে নিতে হবে আগে, তারপরে আরও অনেক কাজ আছে এটার। এখনও কিন্তু মিষ্টি বোম কমপ্লিট হয়নি। সবগুলো মিষ্টি বোম কিন্তু এই যে একই রকম করে বানিয়ে নিয়েছি।
কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি Refined oil. তেল গরম হয়ে গেছে আর এটা এখন কিন্তু লো ফ্লেমেই ভাজতে হবে, ঠিক আছে? হাই ফ্লেমে তেলটা আগে গরম করে নিয়েছি আর এখন এটা লো ফ্লেমে ভাজতে হবে। এই যে দিয়ে দিচ্ছি এটা। এটার কালারটা দেখুন কত সুন্দর এসছে, কি সুন্দর। এটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। ঠিক একইভাবে বাকিগুলোকেও ভেজে নিতে হবে।
এগুলোরও কিন্তু মোটামুটি কালার চেঞ্জ হয়ে এসছে, তবে আরও ভাজতে হবে। এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন এগুলো তুলে নেব। আপনারা চাইলে আরও অনেক আপেল নিয়ে নিতে পারেন, নিয়ে অনেক যদি বানাতে চান বেশি করে, তাহলে বেশি করে আপেল নিয়ে বেশি করে ময়দা নিয়ে বানাবেন। তো আমি অল্প করেই বানিয়ে দেখালাম। আজকে কিন্তু লেবুর জুস মেশিন যে আছে এটা দিয়ে কিন্তু আজকে এই যে মিষ্টি বোম তৈরি করে ফেলেছি। কিন্তু এরকম মিষ্টি বোমটা আপনাদের আজকে কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটা সুন্দর কমেন্ট করবেন। তবে কমেন্ট করার আগে একটাই রিকোয়েস্ট করব, বাড়িতে আপনারা অবশ্যই তৈরি করুন, খেয়ে দেখুন, ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করবেন। আমার বাড়িতে সবার ভালো লাগে এইভাবে মিষ্টি বোম খেতে, তো আপনারা অবশ্যই একবার মিষ্টি বোম তৈরি করুন বাড়িতে, ঠিক আছে? ভালো লাগলে লাইক করবেন, প্রচুর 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 শেয়ার করে দেবেন। আর সামনে তো ঈদ আছে, ঈদ উপলক্ষে আপনারা কিন্তু এরকম ধরনের মিষ্টি বোম তৈরি করে গেস্টকে খাওয়াতেই পারেন, আর প্রচুর শেয়ারও করতে পারেন তাদের কাছে, ঠিক আছে? তো যাই হোক, ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই সবাইকে। আগামী দিন আবার নতুন কিছু নিয়ে চলে আসবো।